মরা বাপ মায়ের কথা মনে করে, আদরের দাদা আদরের দাদিমার কথা মনে করে, নানা নানির কথা মনে করে, আমার মায়েদের কাছে আমার অন্তর নিংড়ানো ভালোবাসার দাবি, ও মায়েরা, 500 টাকা, এক বস্তা সিমেন্ট, 1000 টাকা দেবেন। বারো কথা অনুযায়ী এ টাকা নিয়ে কেউ ঘর বানাবেন না, এ টাকা নিয়ে কেউ ক্লাব তৈরি করবেন না। কবরস্থানের অসম্পূর্ণ কাজটা সম্পন্ন করার জন্য একটু হাত বাড়ান। আমার বাপেরা মায়েরা, যারা 2000 দেননি, যারা 1000 দেননি, 500 টাকাও দিতে পারবেন না, এক বস্তা দু বস্তা করে সিমেন্ট একটু বলেন না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক দাতাদের দান কবুল করুন, মনের আশা পূরণ করুন, শরীর ভালো রাখুন, হালাল উপার্জনে উন্নতি দিন, আসন্ন বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ পাক দাতাদের দান করে মুর্দাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। একটু মহব্বতে বলেন না আমিন।
ও হুজুর, সিমেন্ট অবস্থায় তাই বলেন। মন্টু নামে এক বান্দা 500 টাকা কি দেবে? কই মন্টু? কই সে মন্টু ভাই কই? কই? ওই আর 100 টাকা দিলে দু বস্তা সিমেন্ট হয়ে যেত। হ্যাঁ, একটু তো ওঠেন ভাই, একটু ওঠেন। হ্যাঁ ভাই, রাজি হয়ে গেছেন, দু বস্তা সিমেন্ট। নারাই তকবীর। তার মানে এখন আপনারা 1 লাখ টাকা দিলেও আমাদের ওই সিমেন্ট ঘাটতি হবে। সিমেন্ট, হ্যাঁ, খোকন কই? খোকন ভাই কই? হ্যাঁ, 500 জায়গায় দু বস্তা সিমেন্ট দিলে কি আপত্তি আছে? দু বস্তা সিমেন্ট। নারাই তাকবীর। একটু জোরে বলেন নারাই তাকবীর। 500 টাকা চলবে না, দু বস্তা সিমেন্ট। আর
লাইট বাড়া, লাইট বাড়া।